মহকুমা প্রশাসনের উদ্যোগে জিরানিয়া মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে বন্দেমাতরম সংগীত রচনার দেড়শতম বর্ষ পূর্তি পালন করা হয়। আঠারোশো পঁচাত্তর থেকে দু হাজার পঁচিশ এই সার্ধ শতবর্ষের পূর্ণ মুহূর্তে আজ জিরানিয়া সদর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের কনফারেন্স হলে আয়োজিত ভব্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন সদর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সদর গ্রামীণ জেলার সভাপতি সহ বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত দলীয় কার্যকর্তা এবং কর্তব্যরত বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকগণ। কি জানাচ্ছেন বিধায়ক রতন চক্রবর্তী, শোনাবো।
এই ঐতিহাসিক লগ্নে সারা দেশকে নতুন করে মাতৃমন্ত্রে দীক্ষিত করে আমাদের ইতিহাস, আমাদের জাতীয় ঐক্য, আমাদের দেশপ্রেম, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে স্মরণে মননে রাখার জন্যে যে আন্তরিক প্রয়াস নেওয়া হয়েছে, এক কথায় এটা অভূতপূর্ব। আমরা দেখেছি প্রথম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কণ্ঠে এই বন্দেমাতরম গীত আঠারোশো ছিয়ানব্বই সালের কলকাতা ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে তিনি গেয়েছিলেন। পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় এই সঙ্গীত দেশপ্রেমের অন্যতম হাতিয়ার হিসেবে গাওয়া হয়েছে। বঙ্গভঙ্গের সময় সারা বাংলা গর্জে উঠেছে বন্দেমাতরম ধ্বনি দিয়ে একত্রিত হয়েছে। তেমনি উনিশশো সাতে আমাদের মাদাম ভিকাজি কামা বার্লিনের স্টুটগার্টে আজকে প্রথম ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন দেশের মাটির বাইরে, এবং সেখানে বন্দেমাতরম লিখিত ছিল। এছাড়াও আজাদ হিন্দ ফৌজের ঘোষণাপত্রেও বন্দেমাতরম তখন লিখিত হয়েছে। এবং জীবনের সমস্ত অঙ্গনে যখন ডক্টর রাজেন্দ্র প্রসাদ দেশের প্রথম রাষ্ট্রপতি, যিনি উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি জনগণমন অধিনায়ক জয় হের মতো সমান মর্যাদা দিয়ে বন্দে মাতরমকেও জাতীয় সঙ্গীত হিসেবে তুলে ধরেছিলেন, সেই থেকে আজও সেই দিশায় আমাদের করবে। যাই হোক।
আপনারা শুনলেন বিধায়ক রতন চক্রবর্তীর বক্তব্য। বন্দেমাতরম সঙ্গীত রচনার দেড়শতম বর্ষপূর্তি উপলক্ষে জিরানিয়া মহকুমা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে আজ উদযাপন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।